নমস্কার বন্ধুরা, আমি উৎসা আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। কিন্তু প্রথমে আসতে অন্যভাবে শুরু করলাম। এই দেখো বাবা, আমি সজনে ফুল চুরি করছি। আজকে এটা দিয়েই রেসিপি বানাবো। সকালবেলায় হাঁটতে এসে দেখি গাছে অনেক ফুল, তাই বাবাকে বললাম কিছু ফুল পেড়ে দাও। বাবাও তুলে দিল। আর এই দেখো আমাদের নদীর ধারটা সুন্দর, তাই না? সকালবেলায় এখনো ঠান্ডা লাগে, তাই সোয়েটার পরেছি। দেখো ফুলের বাগান। সবাই দেখি এখানটার টোল ধার। আমিও একটু চেষ্টা করলাম, কিন্তু আমি যে থেপসি, এটা আমার দ্বারা হবে না, তাই আইতে চলে আসলাম। আরেকটা গাছ থেকে তার ভেঙে নিয়ে দৌড়ে চলে এলাম। তো দেখতে পাইনি বাবা। চলো চলো রান্নাঘরে যাই, পরোটা বানিয়ে নেই। ফুল দুটোতে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে বেসন আর চাল গুঁড়ো দিয়ে দেবো। এরপরে ধীরে ধীরে হলুদ, লবণ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শেষে লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মেখে নেব। এবার দেবো কালো জিরে, আবার মেখে নেব।
এবারে কড়াই তেল গরম হলেই ছোট ছোট বড়া আকারে দিয়ে দেব। লাল লাল করে ভেজে তুলে নিলাম। অনেক সহজ একটা রেসিপি, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, তার সাথে জানিও আমাদের দাম তোমাদের কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই এইভাবে ভালোবাসো, এইভাবে পাশে থেকো।